আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। কেমন ছিল আদম আলাইহিস সালামের পরিবার? ভিডিওটি ফুল দেখেন, পুরো ভিডিওটির মধ্যে উল্লেখ করা হলো।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। কেমন ছিল আদম আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার? আদম আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানব সভ্যতার সূচনা হয়েছিল। তিনি ছিলেন প্রথম মানুষ ও প্রথম নবী। আসমানি ধর্মগুলোর ইসলাম, খ্রিস্টান ও ইহুদি বিশ্বাস হল পৃথিবীর সব মানুষ আদম আলাইহি ওয়াসাল্লামের বংশধর। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেন, যিনি তাদের দুজন থেকে বহু নর নারী ছড়িয়ে দেন। সূরা নিসা, আয়াত ১। পরিবার গঠন। উল্লিখিত আয়াত থেকে বোঝা যায়, আদম আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছিল তার থেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নারীদের উত্তম উপদেশ দেবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে অপরের হাড় বেশি বাঁকা। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে সব সময় তা বাঁকাই থাকবে। কাজেই নারীদের উত্তম উপদেশ দিতে থাকো। সহিহ বুখারী হাদিস ৩৩৩১। ইমাম তাবারি রাদিয়াল্লাহু আনহু উল্লেখ করেন, আদম আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে বাস করতে দেওয়া হয়েছিল। সেখানে তিনি একাকী উদাস হয়ে থাকতেন। তার কোনো স্ত্রী ছিল না যার কাছে তিনি প্রশান্তি পেতে পারেন। একবার তিনি ঘুমালেন এবং ঘুম থেকে উঠে দেখলেন তার মাথার কাছে একজন নারী বসে আছেন। আল্লাহ সে নারীকে তার পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করেছেন। আদম আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, তুমি কে? তিনি বলেন, আমি নারী। আদম আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? হাওয়া আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেন আপনি আমার কাছে প্রশান্তি লাভ করেন। তাফসিরে তাবারি। সন্তান লাভ। কোরআন ও হাদিসের বর্ণনা থেকে স্পষ্ট হয় যে আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে কোনো সন্তান লাভ করেননি। পৃথিবীতে আগমনের পর তারা সন্তান লাভ করেন। এ জন্য পবিত্র কোরআনে শুধু তাদের দুজনকে লক্ষ্য করে বলা হয়েছে, আমি বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখানে ইচ্ছা স্বচ্ছন্দে আহার করো, কিন্তু তোমরা দুজন এই গাছের নিকটবর্তী হও না, অন্যথায় তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তা থেকে তাদের দুজনের পদস্খলন ঘটাল এবং তারা দুজন যেখানে ছিল সেখানে থেকে তাদের বহিষ্কৃত করল। সূরা বাকারা আয়াত ৩৫-৩৬। হাদিসে এসেছে, জান্নাতে আদম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর সঙ্গে সহবাস করেননি। পৃথিবীতে আসার পর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে সহবাসের নির্দেশ নিয়ে আসেন।
এবং পদ্ধতি শিখিয়ে দেন। আল বিদা ওয়ান নিহা ১ বিভাজন ১৯৮। হাওয়া আলাইহি ওয়াসাল্লামের গর্ভধারণ বিষয়ে ইরশাদ হয়েছে, অতঃপর যখন সে তার সঙ্গে সঙ্গত হয়, তখন সে এক লঘু গর্ভধারণ করে এবং তা নিয়ে সে অনায়াসে চলাফেরা করে। গর্ভ যখন গুরুভার হয়, তখন তারা উভয় তাদের রব আল্লাহর কাছে প্রার্থনা করে, যদি আপনি আমাদের এক পূর্ণাঙ্গ সন্তান দেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকবি। সূরা আরাফ আয়াত ১৮৯। সন্তানের সংখ্যা। আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম দম্পতির কতজন সন্তান ছিল সে বিষয়ে কোরআন ও হাদিসে সুনির্দিষ্ট কোনো সংখ্যা পাওয়া যায় না। তবে ঐতিহাসিকদের বর্ণনায় দুটি মত প্রাধান্য পেয়েছে। তা হল, ১. ইমাম আবু জাফর মুহাম্মদ ইবনে জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, হাওয়া আলাইহি ওয়াসাল্লাম ২০ বার গর্ভধারণ করেন এবং ৪০টি সন্তান প্রসব করেন। প্রত্যেকবার একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করত। সন্তানদের মধ্যে প্রথম জোড়ায় ছিল কাবিল ও তার বোন ইকলিমা, আর শেষ জোড়ায় ছিল আব্দুল মুগিস ও তার বোন উম্মুল মুগিস। নবুয়াতু আদম ওয়া রিসালাতুহু, পৃষ্ঠা ১১৫। ২. কোন কোন ঐতিহাসিক বলেন, হাওয়া আলাইহি ওয়াসাল্লাম ২০ বার গর্ভধারণ করেন এবং প্রতিবার দুটি সন্তান, একটি ছেলে ও একটি মেয়ে, প্রসব করেন। ঐতিহাসিকদের দাবি, আদম আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার সন্তান ও পরিবারের সদস্য সংখ্যা ৪ লাখে উন্নীত হয়। মুজাজত তারিখিল ইসলামী ২ বিভাজন ১৩। কোরআন হাদিসের সন্তানদের নাম। আদম আলাইহি ওয়াসাল্লামের বহুসংখ্যক সন্তান থাকলেও তাদের মধ্যে শুধু তিনজনের নাম কোরআন ও হাদিসে এসেছে: হাবিল, কাবিল ও শীষ আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কাবিল কর্তৃক হাবিল নিহত হওয়ার বিবরণে বলা হয়েছে, আদমের দুই পুত্রের বৃত্তান্ত তুমি তাদের যথাযথভাবে শোনাও। যখন তারা উভয় কোরবানি করেছিল, তখন একজনের কোরবানি কবুল হল এবং অন্যজনের কবুল হল না। সে বলল, আমি তোমাকে হত্যা করবই। অন্যজন বলল, অবশ্যই আল্লাহ মুত্তাকিদের কোরবানি কবুল করেন। সূরা মাইদা আয়াত ২৭। আদম আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী। আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে শীষ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবী ও ধর্মীয় নেতৃত্বে উত্তরাধিকারী। পবিত্র কোরআনে তার আলোচনা না থাকলেও একাধিক হাদিসে তার উল্লেখ রয়েছে। ঐতিহাসিকরা শীষ আলাইহি ওয়াসাল্লামের নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো উল্লেখ করেন। ১. আদম আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুসারে তার মৃত্যুর পর শীষ আলাইহি ওয়াসাল্লাম পরিবার ও সমাজের অভিভাবক হন। ২. দৈহিক বৈশিষ্ট্যে তিনি আদম আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি সদৃশ ছিলেন। ৩. আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে শুধু শীষ আলাইহি ওয়াসাল্লামের বংশধারা পৃথিবীতে টিকে আছে। ৪. আল্লাহ তাকে ৫০টি সহিফা, অপ্রধান ঐশী গ্রন্থ, দান করেন।
৫. তিনি সর্বপ্রথম কাবা নির্মাণ করেন। কানজুদ্দুরার ওয়া জামিউল গুরার ২ বিভাজন ৬৪। আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। আদম আলাইহি ওয়াসাল্লাম ও তার স্ত্রী হাওয়া আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু সম্পর্কে আল্লামা ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু লেখেন, কোনো এক শুক্রবার আদম আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়। তার মৃত্যুর পর ফেরেশতারা জান্নাতি কাপড় ও সুগন্ধি নিয়ে হাজির হন এবং তারা তার কাফন, দাফন ও জানাজার নামাজ আদায় করেন। তারপর তারা বলেন, হে আদম সন্তান, এই হলো তোমাদের দাফনের নিয়ম। আদম আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর এক বছর পর হাওয়া আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়। তবে আদম আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হয় তা নিয়ে মতভিন্নতা রয়েছে। প্রসিদ্ধ তিনটি মত হল: ক. ভারতবর্ষের যে পাহাড়ে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল, খ. মক্কার জাবালে আবু কুবাইস, গ. বায়তুল মুকাদ্দাস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর এক বর্ণনায় এসেছে, মৃত্যুকালে আদম আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়েছিল ১০০০ বছর। আল বিদা ওয়ান নিহা ১ বিভাজন ১২৬-১২৯।